যেহেতু আমাদের এটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আপনি ওই রিলেটেড প্রশ্ন কর্ম যদি সঠিক উত্তর দিবার পারেন তাহলে আপনার চাকরি হয়ে যাবে।
কন স্যার, আমি প্রস্তুত।
আচ্ছা কন, আমেরিকান বিয়া, ইংল্যান্ডের বিয়া আর Bangladeshi বিয়ের অনুষ্ঠানের মধ্যে পার্থক্য কি?
আমেরিকান বিয়ার দাওয়াত দেওয়া হয় একশো জনাক, বিয়ার অনুষ্ঠানে উপস্থিত হয় আশি জন, ঠিক মতো খাওয়া দাওয়া করে সত্তর জন, গিফট নিয়ে আসে পঁয়ষট্টি জন। অনুষ্ঠানের কোনো জিনিস চুরি টুরি হয় না, চুরির সংখ্যা শূন্য। ইংল্যান্ডের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয় ধরেন একশো জনাকি, অনুষ্ঠানে উপস্থিত হয় একশো জনই, ঠিক মতো খাওয়া দাওয়া করে পঁচানব্বই জন, গিফট নিয়ে আসে চুরানব্বই জন, আর অনুষ্ঠানে কোনো কিছু চুরি হয় না, চুরির সংখ্যা শূন্য। আর Bangladeshi বিয়ের অনুষ্ঠানের দাওয়াত দেওয়া হয় পাঁচশো জনাক, উপস্থিত হয় সাতশো জন, খাওয়া দাওয়া করে এগারোশো বত্রিশ জন, গিফট নিয়ে আসে বারো জন, আর সিটির খামের মধ্যে টেকা নিয়ে আসে নয় জন। মোটামুটি খাওয়ার পরও রাগে থাকে তিনশো জন, খাওয়ার পরও কয়েক খাইনি ইনকা সংখ্যা আছে একশো জন, খাবার না পায় মারামারি লাগে পঁচানব্বই জন, খাবারের বদনাম করে এগারোশো জন। আর অনুষ্ঠানের মধ্যে চুরি হয় বারোটা মোবাইল, বাহাত্তরটা চামচ, তেরোটা থালা, আটটা নুনদানি। যার ডিএসএলআর ক্যামেরা আছে তাকে বিয়ার দাওয়াত দিয়ে অক দিয়ে ভিডিও করে নেওয়া। ভাঙ্গে পড়ে থাকে চব্বিশটা চেয়ার আর দশটা টেবিল। এই হচ্ছে Bangladeshi বিয়ার অনুষ্ঠান।